আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকের রেসিপি হলো ডাটা আলুর ঝোল। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে নিয়ে নিয়েছি সজনের ডাটা পাঁচ ছটা, ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো আলু, এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর একটা টমেটো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম এখানে কড়াই, কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল। আর একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, কুচানো পেঁয়াজটা দিয়ে ভালো করে তেলের সাথে আমি ভেজে নেব স্বাদ মতন নুন দিয়ে। আবারও দুই চারবার এইভাবে আমি নেড়ে চেড়ে পেঁয়াজটা লাল করে নিলাম। দিয়ে দিলাম ওপর থেকে কোচানো টমেটোটা। টমেটোটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে ওইটাও কষিয়ে নেব। দুই চারবার এইভাবে নেড়ে চেড়ে আমি টমেটোটা কষিয়ে নিলাম। যতক্ষণ না টমেটোটা গললো ততক্ষণ অবধি আমি কষালাম। এবার আমি দিয়ে দেবো এখানে এক চামচ হলুদ, আর দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটার সাথে আমি টমেটোটা ভালো করে আমি এইভাবে কষিয়ে নেব। দুই চারবার এইভাবেই নেড়ে চেড়ে আমি কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম আমি কেটে রাখা আলু আর সজনের ডাঁটা। দিয়ে ভালো করে টমেটোটার সাথে পেঁয়াজটার সাথে আমি এটা কষিয়ে নিলাম অল্প একটু পানি দিয়ে। দুই চারবার এইভাবে আবারও নেড়ে নিলাম। নিয়ে দিয়ে দিলাম আমি এখানে ঢাকা আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার ডাঁটা আলু হালকা সেদ্ধ হয়ে গেছে। নিয়ে আবারও দুই চারবার এইভাবেই নেড়ে নিলাম আর দেখলাম তেলও ছেড়ে দিয়েছে। আবারও দিয়ে দিলাম এখানে এক কাপ পানি, ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে আর কোচানো ধনে পাতা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিলাম আবারও দশ মিনিটের জন্য। দশ মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার ডাঁটা আলু একদম সেদ্ধ হয়ে গেছে আর রান্নাও আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার রান্না যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা আমার ফলো করে দেবেন। আজকের রেসিপি হলো ডাঁটা আলু টমেটোর ঝোল। খুদা হাফেজ।